আজকের কবিতা বাঁচার আশায় মৃত্যু। ঘরে ফেরার ছিল বড্ড তাড়া, বাঁচতে হবে। জনজীবন যখন থমকে গেছে করোনা ত্রাসে, পথ সুদূর কেবল চিন্তারত। দিনরাতের মানে তাদের কাছে কেবল ক্লান্তি। ক্ষুধার জ্বালায় সুদূরে যারা দিয়েছিল পাড়ি, থমকে যাওয়া মানব জীবন তখন ভাবনাবিহীন। পিঠচাপা ক্ষুধার জ্বালায় সবই বেরঙিন। সম্বল ছিল কয়েকটা রুটি। কর্মহীন জনজীবনে ঘরে ফেরার মতো শক্তি। হেঁটেছিল তারা অনেকটা পথ, ইচ্ছে ছিল বাঁচতে হবে। মাইলের পর মাইল, রাস্তার শেষ নেই। ফাঁকা ধুধু করা রাস্তা অথবা রেল লাইন ধরে। অবশেষে ক্লান্তি যখন ধরেছে কষে, আটোসাটো করে নিদ্রামগ্ন হয়ে স্বপ্ন তখন আনাগোনা করে রেল লাইনের পরে। বাঁচার আশায় ভাবেনি তারা, এ ঘুম আর ভাঙবে না। ভাবেনি যেতে হবে এভাবে ছিন্ন ভিন্ন হয়ে। ভাবেনি তারা বাঁচার আশায় যাবে প্রাণ এভাবে অকালে নির্ঝরে।